জানিয়ে নিলেন। যদি এখানে গোলপোস্টে দাঁড়িয়ে থাকা একজনকে আমরা গোলকিপার হিসেবে আখ্যায়িত করি, বাট মূলত কিন্তু এখানে গোলকিপার না।
আসসালামু আলাইকুম, ওদারের মান্না ইউবা। আর এখন বাজিছে টাইম প্রায় সাড়ে তিনটা। আমরা যাইরাম পাঠানটুলা তারাপুর চা বাগানও আর বাংলাদেশ টিমের সাবেক ফুটবল প্লেয়ার বিপ্লব আহমদের একটা ফাইনাল ম্যাচ দেখাত। ওই যে একাডেমিটা দেখা, এটা হচ্ছে আমরা ইউনাইটেড একাডেমি, এটা আমরা মাসুক ভাইয়ের একাডেমি। আর মাসুক ভাই আজ দুনিয়াত নাই, তার লাগে সবে দোয়া করবা। আমরা এখন পাঠানটুলা পয়েন্টও আছি, আর এই পয়েন্টটা আগে খুব ছোটো আছিল আর ইনো খুব বেশি জাম লাগতো। আর এখন বর্তমানে কোনো জামজট নাই, কারণ রাস্তাটা নতুন করা হয়েছে, বড় করা হয়েছে পয়েন্ট। আর অটোরিক্সা সিলেট সিটির ভিতরে চলে না এখন, এর দ্বারা জামজটগুলো কম। আর সব অটোরিক্সা মনে হয় ফাটানটুলার সাইডে আইছে, কারণ এই সাইডে হয়েছে কি আপনার ইউনিয়ন সাইড পড়ছে, এর দাও ধরে তারা স্ট্যান্ডর লাখান বইতে আছে, পুলিশে উলিশে ধরে না এই সাইডে।
আহমেদ, আহ্বায়ক কমিটি সদস্য, সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দল। জনাব জুবের আহমদ, সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দল। জনাব ফজলু মিয়া।
আমরা আইয়া দেখলাম দুই টিম বাদে তারা সপ্তাহ মোটামুটি রেডি করিয়া রাখিছে। আর তারা তারাপুর ফুটবল ক্লাবে একটা আমন্ত্রণমূলক একটা টুর্নামেন্ট ছাড়ছে। আর আজকে যারা যারা প্লেয়ার হলে খেলাইব, বাংলাদেশ টিমের সাবেক ফুটবলার বিপলু আহমেদ, সুটা রাসেল, এঙ্গেল ইয়ামিন, নিশাত এবং নূর। আর অপোনেন্ট টিমও খেলবো আপনার শিমু এবং মশরু। এরপরে তার লগে আছেন লোকাল প্লেয়ারগুলা। এরা হয়েছে কি বর্তমান সিলেটের স্টার প্লেয়ার যারা হয়। জাহিদ, সজল আর সালমান ভাইয়ের অসংখ্য ধন্যবাদ আমরা বোয়ার ব্যবস্থা করে দেওয়ার লাগে।
কারণে স্বাভাবিক একটা সুর থেকে আর একটু কতিপয় প্লিজ অনুরোধ করছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনারা সরে গেলে ভালো হয় আমাদের জন্য, সবার সুন্দর।
আমি দেখছি এই বাগানে কোনো ফুটবল টুর্নামেন্ট হইলে সবচেয়ে সুন্দর লাগে, তারা মহিলার লাগে আলাদা একটা গ্যালারি রাখে। কুশু ভাই খারে সাপোর্টার রায়
আমি ও দল ও সাদাটা।
কোন দল? আর হিকটা নেইনি মশরু মশরু দেখে নেইনি জিনিস ভাই তুমি মান্নাই কোনটা
ধন্যবাদ। সম্মানিত দর্শক, খেলা শুরু হবার ঠিক পূর্ব মুহূর্তে শুরুতেই আপনাদের সকলকে সিলেট জেলা দানব সংস্থার পক্ষ থেকে আমি জুয়েল আহমেদ শুভেচ্ছা জানাই।
রাসেল দেখে নেইনি। আমি একমাত্র রেফারি সাপোর্টার আছি, আর কোনো দল নাই।
বলটি কাকে দেবেন? রাসেল, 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 কি করবেন রাসেল? ব্যাকহিল বিপ্লুর কাছে, চোখের পলকে আদান প্রদান। সামনে বাড়িয়েছেন নূর, শেষমেশ ব্যাক পাস করেছেন নিশাদের কাছে। নিশাদ রাসেল কি করবেন? একটা বিগ ফুটবল, যারা ফুটবলকে সত্যিকার অর্থে ভালোবাসেন, যারা ফুটবল খেলাটাকে বুঝেন, তারা কিন্তু আজকে এই অত্র এলাকার কথা বলছি, মাঠে আসতে কোনোভাবেই ভুল করবেন না। এবং যে পরিচালক ঘোষণা দিয়েছেন যে গোল বাংলাদেশ ন্যাশনাল ফুটবল দল বিপ্লব আহমেদ, সাবেক মিডফিল্ডার বাংলাদেশ ন্যাশনাল
খেলা শেষ হইতে হইতে সন্ধ্যা বাজি গেছে। আর বিপ্লব টিম চ্যাম্পিয়ন হয়েছে তিন এক গোলে, বিপ্লব দুই গোল, নুরি এক গোল, আর অপোনেন্ট টিমে তে খালি মশরুয়ে এক গোল করছে।
তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। বক্তব্য শুরুতেই সবাইকে।
এখন ফাইনাল টিম আর রানার্স আপ টিমরে প্রাইজ দেওয়া হইব, আনুষ্ঠানিকতা চলের। আর আমরা এখন বারোই যেতাম, কারণ সাতটা বাজি যার, আমরা বাহির যেতে হইব। নেক্সট কোনো একটা ভিডিও দেখাইব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।